6,50,000। ওকে, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 2002, 2002 রেজিস্ট্রেশন।
দুই।
এই কেরিনা, এই দেখেন টিআই কেরিনা লেখাটা দেখেন, এই যে এক চুল পরিমাণ গাড়িতে কোনো খোলা কাটা, কোনো মায়ের কাটা, কোনো কি পচা কাটা কিছু পাবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কত হলো? 2 লাখ।
মাত্র 2,50,000 দিব আপনি। Toyota royal saloon crown, অল অপশন অটো.
Auto gear না ভাই? তাহলে দাম কত ফেল অবস্থায়?
দাম ফেলে অবস্থায় আমি দিচ্ছি মাত্র 2,50,000, 20,000 টাকা ঈদের জন্য ডিসকাউন্ট।
হাজার।
এটা ডিজেল গাড়ি, এটা আনকমন ডিজেল গাড়ি, এটা খুব খুব কম পাওয়া যায় ডিজেল গাড়ি।
ডিজেল। আচ্ছা, সানরুফ আছে না?
এবং সানরুফ আছে, সানরুফ, হ্যাঁ সানরুফ। এটা অল অপশন অটো এবং ফোর হুইল গাড়ি।
4L। সুপ্রিয় দর্শক, Business 99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ। আমরা সিনথিয়া কার সেন্টার আছি মিরপুর 1 শাহ আলী মাজারের 1 নম্বর গেটের পাশে। আর যারা গাবতলী হয়ে আসবেন হাতের বাম পাশে পড়বে সিনথিয়া কার সেন্টার, মাজারে একটু আগেই আপনার শোরুমটা পেয়ে যাবেন। শোরুমের বাইরে একটা হুন্ডা H1 আছে, খুবই চমৎকার, যাদের প্রয়োজন যোগাযোগ করতে পারেন। এই পাশে একটা চমৎকার গাড়ি আমরা 6 লক্ষ টাকার কমে দিব, নিশান এক্সট্রেল থাকবে 7 লক্ষ টাকার কম। আমাদের সাথে সৈকত ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো।
ঈদের আগে কি গাড়ির দাম বাড়াইছেন না কমাইছেন বড় ভাই?
ঈদের আগে আমি সবচেয়ে বড় দামি একটা জিনিস করছি, যেটা হোন্ডা হিসাবে আমার কাছে একটা গাড়ি আছে, ওই গাড়িটা আমি 50 টাকা কমাই দিয়েছি।
হ্যাঁ,
ওটা 6 লক্ষ টাকা প্রাইস দিয়েছিল চেয়ারম্যান, আমি দিয়েছি 5,50,000-এ।
ওই যে এটা দেখা যায়, এই যেটা 5,50,000 দিয়ে দিছে ভাই।
ওই হোন্ডা 5,50,000-এ, 5 লাখ অল অপশন অটো এবং সিএনজি করা 100 মতো সব ওকে, খালি নিবেন আর চালাইবেন, আর কোনো কাম নাই।
চালাক। ঠিক ঠিকানাটা বলছি, তারপর আপনি একটু সুন্দর করে বলে দেন।
ঠিকানাটা তো এক সুপরিচিত জায়গা, এটা ঢাকা মিরপুর 1, হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার। এই মাজারের দক্ষিণ পাশে যে মেইন গেট আছে, মেইন গেটের পাশে আমার এই সিনথিয়া কার সেন্টার, এই সিনথিয়া কার সেন্টার একবারে সুপরিচিত জায়গা।
এই হচ্ছে সিনথিয়া কার সেন্টার, এই যে সিনথিয়া কার সেন্টার। ওকে, তা আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
প্রথম আমি শুরু করবো, আপনার কাছে একটা গাড়ি আসছে নিশান এক্সট্রাল।
আচ্ছা,
এই নিশান এক্সট্রাল গাড়িটা বর্তমান বাজারে আপনার দাম আছে মার্কেটে 65 লক্ষ টাকা।
65 লক্ষ,
হ্যাঁ, আমি এই গাড়িটা দিব মাত্র কাগজ কমপ্লিট করে নিলে আপনি 8 লাখ টাকা, আর যদি কাগজ কমপ্লিট করে না আনে তাহলে মাত্র 6,50,000।
6,50,000। ওকে, এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হচ্ছে 2002, 2002 রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, দুই রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ব্ল্যাক কালারের একটা গাড়ি, অল অপশন অটো, সব কিছু ওকে, গাড়িতে কোনো কাজ নেই। আপনি 1 টাকা চাক্কা থেকে শুরু করে খালি নিবেন আর চালাইবেন।
তেলের গাড়ি না ভাই?
তেলে, এটা তেলে গাড়ি। এই গাড়িটা সিএনজি এবং এলপিজি করা হয় নাই, তেলে চলছে, অল অপশন অটো সব কিছু।
তেলের গাড়ি, অল অটো,
পিছনে অরিজিনাল ব্যাকলাইট এখনো গাড়ির সাথে জাপান থেকে যা আসছে তাই।
লাইট অরিজিনাল।
পিছনে দেখেন অরিজিনাল গ্লাস, পিছনেও দেখেন এই যে পিছনে যেগুলো দেখেন কোনো পচা কাটা কোনো কিছু পাবেন না, এক চুল পরিমাণ কোনো হাত দিলে বাঁধবে।
আচ্ছা,
ওই পাশে যায় দেখেন, সেই একটা গাড়ি আছে আমার কাছে, এটা নতুন আসছে ভাই গাড়িটা মাত্র গতকালকে,
মানে 2002-এর মডেল। আর রেজিস্ট্রেশন কত বলেন ভাই?
2002 রেজিস্ট্রেশন, 2 রেজিস্ট্রেশন।
দুইয়ের মডেল, দুইয়ের রেজিস্ট্রেশন। আচ্ছা,
দেখেন না ভাই গাড়ি কোনো খোলা কাটা কোনো কিছু পাবে না, অরিজিনাল গ্লাস এখন জাপান থেকে যে অবস্থায় আছে ওই অবস্থায় আছে। ঠিক এসে একদম করা বুল, একদম আপনার হলো কুল,
এটা এসি কেমন পাইবো সৈকত ভাই?
ফুল, পুরা ফুল।
একবার ফুল কুল।
টায়ারও তো ভালো নাকি?
টায়ার 100 100। আমরা এইসব সাইড দিয়ে দেয় না, কোনো খোলা কাটা পচা মচা কোনো কিছু আছে কিনা এই দেন না, এখন 100 100। আর পিছনে লেখাটা দেন এই অরিজিনাল লাইট। আর এই জিনিসটার এক্সট্রেল লেখা, এই যে জিনিসটার এক্সট্রেল, এই মাল, এটা একের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নিশান এক্সপ্রেস। ও ওয়াও, এটা কত হলে দিবেন?
এটা মাত্র 6 লাখ 50, মাত্র 6.50।
6.50, 6,50,000। ঠিক আছে। এরপর আমাদের কি থাকবে ভাই?
এরপরে আমার কাছে থাকবে হলো আরেকটা আছে টয়োটা স্টারলেট সলিড গ্রে কালারের।
এটা সাতেরটা গো।
এটা সাতের বাইক চলে গেছে গতকালকা ময়মনসিং, আর উনি অপেক্ষায় আছে, ওয়েটিং, যে কোনো সময় চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওয়াইটিং আছে না? এটা সিএনজি করা?
এটা 60 বোতল সিএনজি করা, এটা হচ্ছে হবে গিয়ার অটো, ডোর ম্যানুয়াল, এবং গাড়ি 100 100, কোথাও কোনো কাজ নেই।
হ্যাঁ,
সাসপেনশন, গিয়ার বক্স, ইঞ্জিন, সকেট জাম্পার, চাকা থেকে শুরু করে সব ওকে আছে। যে অবস্থায় আছে মাত্র 2 লাখ 50, একবার সব ওকে, মাত্র 2.50।
এসিও ভালো, অটো গিয়ার না?
হ্যাঁ, রড গিয়ার।
2,50,000,
হ্যাঁ, আর কাগজ কম করে নিলে 3 লাখ 50।
2,50,000, 3,50,000।
হ্যাঁ, আর এই যে আমার কাছে একটা আছে হলো আপনার হাইয়েস্ট মাইক্রোবাস, এটা শর্ট বডি, নিচে ফ্লোর। জানেন যে গেটে এখন সাউন্ড ছেড়ে দিচ্ছি, লেগে গেছে, এই দেখেন।
আরে বাবা রে, কামড়টা ধরে।
এটা 2000 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এইটা হচ্ছে আপনার রিভলভিং সিট, 12 জন অনায়াসে পড়তে পারে, কোনো মাদ্রাসা, কোনো স্কুলের, অথবা কেউ নিয়ে অ্যাম্বুলেন্সও বানাতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবার গাড়ির মধ্যে কোনো কাজ নেই। বিবিটি ইঞ্জিন, বিবিটি ইঞ্জিন 2000 সিসি।
বিপিটি ইঞ্জিন না? অটো গিয়ার না?
হ্যাঁ, অটো গিয়ার।
অটো গিয়ার না?
এটা কাগজে ফেল অবস্থায় আমি দাম দিচ্ছি একটা, আর কাগজ করলে আরেক দাম।
বলেন কত?
এইটার দাম দিচ্ছি আমি মাত্র 5 লাখ 50, যে ফেল কাগজ ফেল অবস্থায় 5 লাখ কাগজে লাগে মাত্র 96,000 টাকা।
5,50,000। আপডেটও করা যাইব, শুধু 96,000 টাকা লাগবে না?
হ্যাঁ, 96,000 টাকা মাত্র। হ্যাঁ, মাত্র 96,000 টাকা।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে শোকেত ভাই?
এরপর আমার কাছে আজ নতুন কালেকশন আছে আমার, এটা টয়োটা টিআই কেরিনা। এই দেখেন টিআই কেরিনা লেখাটা দেখেন, এই যে এক চুল পরিমাণ গাড়িতে কোনো খোলা কাটা, কোনো মায়ের কাটা, কোনো কি পচা কাটা কিছু পাবেন না, যা কিছু আছে একদম 100 100।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো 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 না?
TI Carina, AC, engine, gear box থেকে শুরু করে সিট মিট যে যা আছে সব ওকে।
হ্যাঁ, এটা অটো গিয়ার।
এটা অটো গিয়ার। হ্যাঁ, এটা 1500 সিসি।
সিসি কত ভাই? স্পলার, চমৎকার একটা স্পলার,
দেন আপনার এই যে টিআই মালটা কি দেখেন, এই অরিজিনাল লাইট এখনো গাড়ির সাথে, কোনো খোলা কাটা পচা দেখেন, এই জায়গায় এগুলো হাত দিয়ে দেখেন কোনোই নেই, 100 100 একবারে, একদম 100 100।
লাইট অরিজিনাল। আচ্ছা, মানে যেদিকেই হাত দে।
মাত্র এই গাড়ির দাম দিচ্ছি আমি 7 লাখ 50, 7 লাখ 50 টাকা এই গাড়ি,
7,50,000, 7,50,000-এর মধ্যে AC complete, papers complete,
paper complete সব ওকে পাবেন। এই গাড়িতে কি করতে পারেন আপনি, টিআই কেরিনা গাড়ি এত ফ্রেশ পাওয়া যায় না।
সিসি 1500,
এটা সিসি 1500 এবং 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, 7 লাখ 50।
7,50,000
আর এখানে আছে রয়্যাল সেলুন ক্রাউন, এটা কাগজপত্র যে অবস্থায় আছে আমি দাম দিচ্ছি মাত্র 2,70,000 টাকা।
ক্রাউন।
তবে ঈদ উপলক্ষে এটা 20,000 টাকা আমি ছাড় দিচ্ছি, মাত্র 2 লাখ 50 দিব আমি Toyota royal saloon crown, অল অপশন অটো.
তাহলে কত হলো? 2 লাখ। auto gear না ভাই? তাহলে দাম কত ফেল অবস্থায়?
দাম ফেলে অবস্থায় আমি দিচ্ছি মাত্র 2 লাখ 50, 20,000 টাকা ঈদের জন্য ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
আর এখানে আছে আমার কাছে মিৎসুবিশি পাজারো V6, এটা ডিজেল গাড়ি, এটা আনকমন ডিজেল গাড়ি, এটা খুব খুব কম পাওয়া যায় ডিজেল গাড়ি।
basic Pajero ডিজেল। আচ্ছা, সানরুফ আছে না?
এবং সানরুফ আছে, সানরুফ, হ্যাঁ সানরুফ। এটা অল অপশন অটো এবং ফোর হুইল গাড়ি।
4L sunroof সহ।
পিছনে স্পেয়ার চাকা দেখেন কি অবস্থা, চারটা চাকা একেবারে ব্র্যান্ড নিউ, একদম ব্র্যান্ড নিউ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাকে এটা স্পেয়ার চাকার বক্স, ভিতরে স্পেয়ার চাকা আছে এখানে, সেই ভিতরে স্পেয়ার চাকা দেয় এই যে এক স্পেয়ার চাকাও নতুন এখন তো আল্লাহর রহমতে, একবার ব্র্যান্ড নিউ চাকা, চারটা চাকা একবারে।
এই দেখেন, ওরে চাকাও তো ভালো আছে। উপরটা একটু দেখাই দিলাম, ফ্রেশ আছে। হ্যাঁ, তোমার টায়ারের কন্ডিশনগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে,
এবং এই যে ফুট প্লেসটা দেন না, অরিজিনাল, এখন লাইট দেন না, ভাঙুন এটা স্টেনলেস স্টিল, হেভি মানে স্টেনলেস স্টিল।
মানে হেভি আছে না? বাবারে বাবা,
এটা মিৎসুবিশি পাজারো V6, এটা দাম দিচ্ছি ভাই মোটরসাইকেলের দাম মাত্র 5,50,000।
এটা দাম কেমন চাইতেছেন আপনারা? কেমন? জমিদারি গাড়ি
জমিদারি গাড়ি মিৎসুবিশি পাজারো V6 four wheel গাড়ি, ডিজেল গাড়ি, স্পেয়ার চাকার বক্স সহ এই গাড়ির দাম দিচ্ছি মাত্র আমি 5,50,000, কাগজপত্র যে অবস্থায় আছে।
5,50,000। আচ্ছা, এরপর
আর এইখানে আছে আপনার টয়োটা মাইক্রো সেভেন, টয়োটা চেজার।
চেজার
এই চেজার গাড়ি আপনার হলো 2000 সিসি ম্যানুয়াল গিয়ারের একটা গাড়ি।
ম্যানুয়াল গিয়ার,
হ্যাঁ, এটা ম্যানুয়াল গিয়ার, ম্যানুয়াল গিয়ার গাড়ি সহজে পাওয়া যায় না, খুব কম পাওয়া যায় এই সমস্ত গাড়ি। শৌখিন।
সিএনজি করা আছে সুগত ভাই?
হ্যাঁ, এটা এলপিজি করা, হ্যাঁ এলপিজি
এলপিজি হেভি আছে না?
হেভি। হ্যাঁ, উইন্ডো গ্লাস জানা বুলেট প্রুফ, এটা বুলেট প্রুফ।
আচ্ছা, টায়ারও ভালো আছে, পাল কালার একটা গাড়ি,
সেই গাড়িটা ভাই 100 100, পিছনে টয়োটা চেজার লেখা।
চেজার আছে। এবং ভাই এটা দাম কত দিবেন সৈকত ভাই?
এটা আমি আমার এই শোরুমের সবচেয়ে কম দামে গাড়ি, মাত্র 2,50,000, মাত্র 2.50।
2,50,000। আচ্ছা, ঠিকানাটা বলে দেন ভাই।
এই ঠিকানাটা সুপরিচিত জায়গা, এটা সারা বাংলাদেশের মধ্যে ঢাকা মিরপুর এক হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাল্লামের মাজার। এই মাজারের দক্ষিণ পাশে যে মেইন গেট আছে, এই মেইন গেটের পাশে আমার এই সিনথিয়া কার সেন্টার। আমার এখানে সুলভ মূল্যে গাড়ি দেওয়া হয়, একমাত্র আমরাই পারি যে গাড়িতে একবার সীমিত লাভে ছেড়ে দেয় এবং কাগজপত্র থেকে আমাদের কোনো কেউ প্রতারিত হয় নাই। আল্লাহর রহমতে আমাদের এইটা দিন দিন খালি উঠতে আছে।
আলহামদুলিল্লাহ। ওকে, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।